ফুলের মতো ফুল হতে চাই, ফুলের মতো ফুল, যে ফুল পেল নবীর পরশ, গন্ধ যার অতুল। ফুলের মতো ফুল হতে চাই, ফুলের মতো ফুল, যে ফুল পেল নবীর পরশ, গন্ধ যার অতুল। ফুটলো যে ফুল মরুর বুকে, মক্কা মদিনাতে, মুক্তির সুবাস ছড়িয়ে দিল কাবার পথে পথে। আবার ফুটলো যে ফুল মরুর বুকে, মক্কা মদিনাতে, মুক্তির সুবাস ছড়িয়ে দিল কাবার পথে পথে। আবার ফুটলো যে ফুল মরুর বুকে, মক্কা মদিনাতে, মুক্তির সুবাস ছড়িয়ে দিল কাবার পথে পথে। বিশ্ব মানুষ মাতোয়ারা, বিশ্ব মানুষ মাতোয়ারা, নিজে তাহার তুল, নিজে তাহার দুল। ফুলের মতো ফুল হতে চাই। আ গলা ছেড়ে আ, এরকম না, বলেন আ আ। সকল শিশুর বন্ধু তিনি, গরিব দুঃখীর সাথী, দোজাহানের নেতা তিনি, আধার ধরায় বাতি। আবার সকল শিশুর বন্ধু তিনি, গরিব দুঃখীর সাথী, দোজাহানের মা বলেন, দোজাহানের নেতা তিনি, আধার ধরায় বাতি। আবার সকল শিশুর বন্ধু তিনি, গরিব দুঃখীর সাথী, দোজাহানের নেতা তিনি, আধার ধরায় বাতি। চিনতে তারে বনের পশু, একসাথে, চিনতে তারে বনের পশু, করেনি তো ভুল, কবে রে তো ফুল। আবার ফুলের মতো ফুল হতে চাই, ফুলের মতো ফুল, যে ফুল পেল নবীর
পরশ,
গন্ধ যার অতুল, ফুলের মতো ফুল হতে চাই। আচ্ছা, এবার আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত মুখস্থ বলবেন, হ্যাঁ? 1, 2, 3, গো।
ফুলের মতো ফুল হতে চাই, ফুলের মতো ফুল, যে ফুল পেল নবীর পরশ, গন্ধ যার অতুল, ফুলের মতো ফুল হতে চাই। আ আ
ফুটলো।
ফুটলো যে ফুল মরুর বুকে, মক্কা মদিনাতে, মুক্তির সুবাস ছড়িয়ে দিল কাবার পথে পথে।
আবার।
ফুটলো যে ফুল মরুর বুকে, মক্কা মদিনাতে, মুক্তির সুবাস ছড়িয়ে দিল কাবার পথে পথে।
বিশ্ব মানুষ, বিশ্ব মানুষ মাতোয়ারা। আবার বিশ্ব মানুষ মাতোয়ারা, নেই যে তাহার তুল, নেই যে তাহার তুল। ফুলের মতো, ফুলের মতো ফুল হতে চাই। আ আ সকল সকল শিশুর বন্ধু তিনি,
গরিব দুঃখীর সাথী, দোজাহানের নেতা তিনি, আধার ধরায় বাতি।
আবার সকল শিশুর বন্ধু তিনি,
গরিব দুঃখের সাথী, দোজাহানের নেতা তিনি, আধার ধরায় বাতি।
চিনতে তারে,
চিনতে তারে বনের পশু, চিনতে তারে বনের পশু, করেনি তো ভুল, করেনি তো ভুল, ফুলের মতো ফুল হতে চায়।